আমার প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের জন্য উপস্থাপন করব তোমাদের প্রথম ইউনিট টেস্ট এক্সামের গ্রামার বিষয়ক কারক। এই কারক সম্পর্কিত বেশ কয়েকটি MCQ suggestion তুলে ধরব। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি তোমাদের প্রথম ইউনিট টেস্ট এক্সামের জন্য কারক সম্পর্কিত কয়েকটি suggestive MCQ question and answer. নির্দেশকের একটি উদাহরণ হলো গুলি। বিভক্তি শব্দের অর্থ কি? বিভাজন। ক্রিয়ার সঙ্গে সম্পর্কযুক্ত কারক। সব কারকে ব্যবহৃত হয় তির্যক বিভক্তি। একই ধাতু থেকে কোনো বাক্যের কর্তা ও ক্রিয়াপদ উৎপন্ন হলে কর্তাটি সমধাতুজ কর্তা। অনুসর্গের দৃষ্টান্ত জন্য। ইসাবের মেজাজ চড়ে গেল। নিম্নরেখ পদটি কি কারকের উদাহরণ? কর্মকারক। বিপদে মোরে রক্ষা করো। রেখাঙ্কিত পদটি কারক নির্ণয় করো, অপাদান কারক। কলমের খোঁচায় তার চাকরি গেল। নিম্নরেখ পদটি করণ সম্বন্ধ। পণ্ডিতে পণ্ডিতে তর্ক চলছে। নিম্নরেখ পদদ্বয় হল ব্যতিহার কর্তা। ঘন্টা বাজল। রেখাঙ্কিত পদটি কর্মকর্তৃবাচ্যের কর্তা। মেঘে মেঘে আকাশ ঢেকে গেছে। করণটি হল বিপসাকরণ। ক্রিয়াজাত অনুসর্গ হল হতে। র এর বিভক্তির প্রয়োগ দেখা যায় শুধু সম্বন্ধ পদে। বাংলায় শব্দ বিভক্তির সংখ্যা 5টি। বাক্যে কর্তা যদি একেবারেই অনুপস্থিত থাকে তাকে বলে অনুক্ত কর্তা। বাংলা ব্যাকরণে অকারক পদের সংখ্যা হল 2টি। অনুসর্গের অপর নাম পরসর্গ। রাজায় রাজায় যুদ্ধ হয়। এই বাক্যের কর্তাটি হল ব্যতিহার কর্তা। মা ছেলেকে চাঁদ দেখান। ছেলেকে হলো প্রযোজ্য কর্তা। মেসি কি খেলাই না খেলল। কি জাতীয় কর্ম? সমধাতুজ কর্ম। অনুসর্গ প্রধান কারক হলো করণ কারক। অকারক পদ হলো সম্বন্ধ ও সম্বোধন পদ। আর কাউকে পায়ের ধুলো নিতে দেননি সন্ন্যাসী। নিম্নরেখ পদটি সম্বন্ধ পদ। নামপদ বলতে বোঝায় বিশেষ্য বা বিশেষ্য স্থানীয় পদগুলিকে। সম্বন্ধ পদে সাধারণত শূন্য বিভক্তি হয়। বিভক্তি সর্বদা শব্দের পরে যুক্ত হয়। ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে বলে কারক। কথাটা শুনে তপনের চোখ তপনের সম্বন্ধ পদ। যে কর্তা অন্যকে দিয়ে কাজ করায় সে হলো প্রযোজক কর্তা। আমি ধোপাকে কাপড় দিলাম। নিম্নরেখ পদ দুটি গৌণকর্ম ও মুখ্য কর্ম। অনুসর্গ হলো এক প্রকার অব্যয় পদ। বিভক্তি কখনোই লুপ্ত হয় না সম্বন্ধ পদে। তো দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, এইভাবে তোমাদের সামনে 33খানা কারক সম্পর্কিত MCQ question and answer তুলে ধরলাম। অবশ্যই এগুলিকে গুরুত্ব দিয়ে পড়বে, অবশ্যই কমন পাবে। তোমাদের সফলতা কামনা করি। ধন্যবাদ।